জামাইয়ের সাথে তুমুল তর্ক বিতর্ক শেষে বললাম যে আমি তোমাকে আজকে চিকেন কাটলেট বানিয়েই খাবো। জামাই বললো তোমার ফ্রিজে নাকি চিকেন নেই? আমি বললাম অল্প একটু চিকেন আছে, এই অল্প একটু চিকেন দিয়েই তোমাকে আজকে চিকেন কাটলেট বানিয়ে খাবো। সে বলো অল্প একটু চিকেন দিয়ে বানাতে হবে না, এই স্বাদটা তোমার ভালো হবে না, শুধু শুধু বানাতে যেও না। আমি বললাম তুমি 10 মিনিট এখানে বসো, আমি তোমার জন্য চিকেন কাটলেটটা বানিয়ে নিয়ে আসছি, তারপরে তুমি টেস্ট করে বলবা কেমন হয়েছে। বন্ধুরা, আজকে তোমার সাথে তোমাদের সবার সাথে আমি চিকেন কাটলেটটা শেয়ার করবো। জাস্ট অল্প একটু চিকেন দিয়ে কীভাবে মজাদার সাথে চিকেন কাটলেটটা বানায় নেবা সেই রেসিপিটাই শেয়ার করবো। প্রথমে এখানে আমি অল্প একটুখানি চিকেন নিয়েছি, দেখতেই পাচ্ছ। সাথে নিয়ে নিয়েছি একটা আলু, আলুটা অবশ্যই আমি সিদ্ধ করে নিয়েছি। এবার চিকেনটাকেও আমি একেবারে মিহি করে নিচ্ছি আর আলুটাকেও মিহি করে নিচ্ছি। এবার একটা পাত্রে দুইটি উপকরণ করে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। এখানে চিকেন কাটলেটটা বানাতে কিন্তু অনেক মহামারী তেমন কিছুই লাগে না, জাস্ট ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু চিকেন কাটলেটটা বানানো যায়। সাথে আমি একটা দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা কিন্তু অবশ্যই দিবা, ডিমটা কিন্তু বন্ডিংয়ের কাজ করবে। সাথে দিয়ে দিলাম ব্রেড ক্রাম 3 চামচের মতো, সাথে পেঁয়াজ কুচি 1 চামচের মতো, আরও যাচ্ছে রসুন কুচি, অল্পখানি রসুন কুচি দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এবার এখানে যাবে স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া হাফ চামচ, এখানে ভাজা জিরা দিয়েছি, ধনিয়া গুঁড়া হাফ চামচ, সাথে যাবে গরম মশলা গুঁড়া একেবারে ভরে ভরে হাফ চামচ, আরও যাচ্ছে মরিচের গুঁড়া হাফ চামচ, আর সামান্য একটুখানি হলুদ দিয়েছি, চাইলে তোমরা হলুদটা স্কিপ করতে পারো। যাই হোক, এবার আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আমার হাতে ভালো করে মাখা হয়ে গেলে এটাকে কিন্তু গোল গোল শেপ করে নেবো, মানে কাটলেটের শেপ দিয়ে নেবো। তোমরা যে কোনো শেপ দিয়ে এটাকে মেখে নিতে পারো। আমি হাতে একটু তেল মেখে নিয়ে আসতেছি, হাতটা ধুয়ে সামান্য একটু তেল মেখে যাতে হাতের সাথে এটা লেগে না যায় এজন্য কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে এই সেমভাবে, দেখতেই পাচ্ছ আমি যে শেপ দিয়ে নিচ্ছি, আমি সেমভাবে কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি সবগুলোকে। আমার সবগুলোকে কাটলেটের শেপ দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু এটাকে আমি এখন ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নেব। আমি ব্রেড ক্রামের সাথে গড়ানোর জন্য এখানে প্রথমে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আটা নিয়েছি, আটার মধ্যে শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য লবণ দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পাতলা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি। আরও সাথে নিয়ে নেবো আমি ব্রেড ক্রাম। দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। আর ব্রেড ক্রামও নিয়ে নিয়েছি। এবার আমি যে কাটলেট শেপ দিয়ে রেখেছি সেই কাটলেটটা প্রথমেই আমি এই ব্যাটারের ভিতর চুবিয়ে কাটলেটের সাথে একেবারে গড়িয়ে নিলেই হয়ে গেল আমার চিকেন কাটলেট। তোমরা কিন্তু খুব সহজেই অল্প একটু চিকেন থাকলেও এই চিকেন কাটলেটটা বানিয়ে নিতে পারো। এই চিকেন কাটলেটটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজার। যাই হোক, সবগুলোকে আমি এই ব্রেড ক্রামের মতো গড়িয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়েছে কিনা চেক করে সেই গরম তেলে একে একে সব চিকেন কাটলেটগুলো আমি দিয়ে দিব। দিয়ে জাস্ট এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে তুলে নেবো। আমি কিন্তু একেবারে লাল লাল করে খেতে পছন্দ করি, তা যাতে উপরেরটা এতটা ক্রিস্পি আর ভিতরটা জুসি হয়। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি অনেকটা লাল করে ফেলেছি। আর একটু উল্টে পাল্টে লাল করে নামিয়ে নিলেই অল ডান হয়ে গেছে আমার চিকেন কাটলেটগুলো। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এই গরম গরম এই চিকেন কাটলেট একটু সসের সাথে খেতে যে কি দারুণ ছিল, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবা। আর আমাকে কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবা। আর যারা আমার পেজে নতুন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবা। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে এসো। Mou vlog and cooking. আল্লাহ হাফেজ।